যান যান যান। শৃঙ্খলভাবে হচ্ছে, আপনারা খুশি কিনা যে আমরা আপনারা সব দিক থেকেই নিরাপদ, আমরা যা প্রচেষ্টা নিতেছি ইনশাল্লাহ আপনারা হ্যাপি। যে কোনো দরকারে আমাদের পুলিশ বক্স আছে, কোস্ট গার্ড আছে নদীতে, আর আমাদের ওয়ান সিক্স ট্রিপল ওয়ান। যে কোনো মনে করেন যে অনেক সময় আপনার চোখের সামনে আমি নাই, তাহলে রিং দিলে ওই দিন আপনারা ইনশাল্লাহ নিশ্চিন্তে নিরাপদে আপনাদের পূজা উদযাপন করবেন ইনশাল্লাহ, কোনো ইয়ে হবে না ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরাও আপনাদের, আপনারা আসলে এলাকাটা ভালো, এলাকাটা ভালো সহযোগিতা করবেন, এটি আমাদের জন্য বড় পাওয়া। আর আমরা ইনশাল্লাহ আমরা
ওই বোটগুলি ওখানে না লাগায় আর বালুর ট্রাকগুলি যেন
হ্যাঁ হ্যাঁ ওই স্যার এই বিষয়গুলি আপনারা ক্লিয়ার করবেন।
আমার ওই মৌলিক ফাইটটা ওই বোটগুলি না থাকলে
ওকে, নো প্রবলেম। আমাদের ইয়ের জন্য অসুবিধা হচ্ছে।
আপনারা কষ্ট আগে করার দরকার নেই। সকালে দশটার আগে আমরা প্রতিমাটা দিচ্ছি।
আজকে সন্ধ্যা ছয়টার দিকে।
সত্য কথা বলছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই হলো আমাদের কাম্য। আর কিছু ভাই? এই যে উনি স্যার, স্যারকে নিয়ে ভাই, এই যে স্যার একটু করুক।
মানে খুব নিরাপদ।
আর এমনি আলহামদুলিল্লাহ নিরাপদ দিক দিয়ে সব ঠিক আছে।
এখন নিরাপদ সব ঠিক আছে। জরুরি নাম্বারটা দিয়ে গেছে, আমরা সাথে সাথে ইনফর্ম করবো যদি কোনো রকম কোনো আভাস নিতে পারে।
হ্যাঁ, জরুরি নাম্বার, জরুরি সেবা নাম্বার।
ইনশাল্লাহ আমরা সম্পন্ন করতে পারেন। আমরা সবাই দেশবাসী চাই, আমরা চাই আপনারা সুন্দরভাবে এটা পালন করে শেষ করেন।
না না না, হবে হ্যাঁ, কিন্তু আমার কথাটা হচ্ছে দাদা, হাইলি রিকোয়েস্ট না
ডুবুরি দল পানিতে থাকবে না, না ইনশাল্লাহ থাকবে না। আর আমাদের আমাদের বিশেষ ডুবুরি দল অলওয়েজ।
জুয়েল ভাই সামনে তাকান।
উপকূলীয় অঞ্চলে বসবাসরত হিন্দু ধর্মাবলম্বীদের মহা উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ধর্মীয় উপাসনালয় সহ পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তায় কাজ করে আসছি আমরা। উপকূলীয় এলাকাসমূহের মধ্যে আমাদের কোস্টগার্ড ঢাকা জোনের তেতাল্লিশটি মন্দির এবং পূজা মণ্ডপ, চট্টগ্রাম that means আমাদের পূর্ব জোনের ছাপ্পান্নটি, আমাদের মংলা যেমন পশ্চিম জোনের পঁয়তাল্লিশটি, আমাদের ভোলা এলাকা that means আমাদের কোস্টগার্ডের দক্ষিণ জোনে আশিটি, সর্বমোট দুশো চব্বিশটি মন্দির ও পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তায় দায়িত্ব পালন করছি। দুর্গাপূজাকে সামনে রেখে যে কোনো ধরনের নাশকতা থেকে জনগণের জানামাল ও উপাসনালয় সহ যে কোনো বিষয়ে রক্ষা এবং যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকবো আমরা সার্বক্ষণিক। পাশাপাশি আমি বলতে চাই, এছাড়া পূজা মণ্ডপের আগত ভক্তদের যে যাতায়াত সহজতর করতে নদী ও তীরবর্তী এলাকায় বিশেষ বিশেষ টহল দল মোতায়েন হয়েছে এবং প্রয়োজনীয় সহায়তা সার্বক্ষণিক প্রদান করে আসছি। যদি আমি মেনশন করি, স্পেশালি আমাদের জনগণের নিরাপত্তা নিশ্চিতের জন্য যে কোনো প্রকার দুর্ঘটনা এড়াতে নজরদারি বৃদ্ধি রয়েছে এবং বিশেষ করে প্রতিমা বিসর্জনের দিন অতি উৎসাহী জনগণকে অতি উৎসাহী জনগণকে আমাদের অরাজকতা সৃষ্টি থেকে রক্ষার নিমিত্তে আমরা সার্বক্ষণিক বিশেষ টহল দল রেখেছি, মোতায়েন থাকবে। ইনশাল্লাহ কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা কখনোই আশা করি না। তারপরেও যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেও পড়ে, আমাদের বিশেষ ডুবুরি দল আমাদের ফতুল্লা লঞ্চঘাট, আমাদের নারায়ণগঞ্জ বন্দর, সদরঘাট, ওয়াইজঘাটে সার্বক্ষণিক টহল দিবে। পাশাপাশি আমরা চাঁদপুরের পালপাড়া ব্রিজঘাটেও আমরা সার্বক্ষণিক টহল কার্য মোতায়েন রাখবো। কোস্টগার্ডের এ ধরনের জননিরাপত্তামূলক কার্যক্রম আমাদের আমরা চালু রেখেছি বিগত পনেরো সেপ্টেম্বর হতে, বিশেষ করে আঠাশ সেপ্টেম্বর হতে প্রতিমা বিসর্জনের শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের এই রোডের নিরাপত্তা টহল দল এবং পানিপথের বিশেষ ডুবুরি দল ইনশাল্লাহ মোতায়েন থাকবে।